নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড শ্রী সুব্রত আচার্য আর আপনাদের প্রিয় চ্যানেল শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সিতে জানাই স্বাগত। আজ এই ভিডিওতে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গোচরের পরিবর্তনের বিষয়ে। আগামী 11ই ফেব্রুয়ারি 2025 দুপুর 12টা 58 মিনিটে বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে 18 দিন অবস্থান করবে। বুধের এই গোচরের পরিবর্তন যা আমাদের প্রত্যেকের জীবনে শুভ এবং অশুভ পরিবর্তন আনতে পারে। চলুন এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক কোন কোন রাশির ক্ষেত্রে বুধের এই গোচরের পরিবর্তন অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে পারে এবং সেই সাথে জেনে নেব যে কোন কোন রাশির জন্য অত্যন্ত অশুভ ফল আসতে পারে। পাশাপাশি কী ধরনের উপায় বা প্রতিকার করলে বুধের এই গোচরের পরিবর্তন চলাকালীন আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আসতে পারে। প্রথমে আমরা জেনে নেব বুধ গ্রহ বিষয়ে। বুধ গ্রহকে বুদ্ধিমত্তা, যোগাযোগ, ব্যবসা এবং বিশ্লেষণের মূল গ্রহ হিসাবে মনে করা হয়। আর এই গ্রহের গোচরের পরিবর্তন আমাদের দৈনন্দিন জীবনের উপরে বড় প্রভাব নিয়ে আসতে পারে। আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন, সেই সাথে অর্থনৈতিক জীবন, ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব আসতে পারে। কারণ বুধ হল নবগ্রহের রাজপুত্র। তাই রাজপুত্রের এই পরিবর্তন আসুন জেনে নেওয়া যাক আপনার রাশির জন্য কতটুকু শুভ বা অশুভ। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের বলবো, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দ্বাদশ রাশিচক্রের প্রথম যে রাশি তা হলো মেষ রাশি। বুধ আপনাদের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি এবং একাদশ ভাবে অর্থাৎ লাভ ভাবে আপনাদের এই গোচরের পরিবর্তন ঘটছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। এর ফলে আপনাদের আর্থিক লাভের সম্ভাবনা অনেকটা বাড়বে। বিভিন্ন ক্ষেত্রে যারা অর্থ বিনিয়োগ করেছেন কিংবা অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেক্ষেত্রেও আপনাদের অর্থ লাভের সুযোগ রয়েছে। বন্ধুবান্ধবদের কাছ থেকে সহযোগিতা পাবেন। দীর্ঘদিন বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা অর্থনৈতিক জীবনে বন্ধুরা অবশ্যই সাহায্য করবে যদি আপনারা সাহায্য চান। দীর্ঘদিন যাদের ব্যবসাতে মন্দাভাব চলছিল, কোনোভাবেই ব্যবসা চলছিল না, নতুন ব্যবসা করার কথা ভাবছেন অথচ করতে পারছেন না, সেক্ষেত্রে বলবো যে ব্যবসাতে আপনারা যথেষ্ট উন্নতি করবেন, ভালো সময় কাটবে এই সময়। তবে শত্রুর বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। শত্রুপক্ষ এই সময় অনেক সক্রিয় থাকবে, তাই শত্রুপক্ষের বিষয়ে সতর্ক না হলে সমস্যা অবশ্যই বাড়বে। নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখুন। যোগাযোগ এই সময় হবে যারা অনলাইন ট্রানজ্যাকশন করছেন বা অনলাইন ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট উন্নতির যোগ তৈরি হবে। বুধের শক্তি আরও বাড়াতে সবুজ বর্ণের বস্তু কাছে রাখুন বা পরিধান করুন। সঙ্গে বুধের বীজ মন্ত্র ওম বুম বুধায় নমঃ এই মন্ত্র জপ করুন প্রত্যহ 108 বার। আসবো বৃষরাশি জাতক জাতিকাদের বিষয়ে। বুধ আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি এবং কর্মভাবে অর্থাৎ দশম ভাবে কুম্ভ রাশিতে এই গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। বুধের এই গোচরের পরিবর্তনে আপনাদের কর্মক্ষেত্রের উন্নতির যোগ তৈরি হবে। দীর্ঘদিন যারা কাজের জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, কর্মক্ষেত্রে আপনারা অবশ্যই এগিয়ে যাবেন, নতুন কাজের সুযোগ আসবে, অথবা যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কাজের উন্নতি ঘটবে। ইন্টারনাল পরিবর্তন ঘটতে পারে, অর্থাৎ প্রমোশন হতে পারে। সব মিলিয়ে কর্ম আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট উন্নতি হবে। নতুন কোর্সে ভর্তি হতে পারেন, নতুন ইউনিভার্সিটি বা নতুন কোনো জায়গাতে আপনারা পড়াশোনার বিষয়ে যেতে পারেন। তাই শিক্ষার্থীদের জন্য এই সময় যথেষ্ট অনুকূল এবং পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে এই সময়। দীর্ঘদিন পিতার সঙ্গে সম্পর্ক যাদের নষ্ট ছিল, সেই সম্পর্কের উন্নতির জন্য বুধের এই গোচরের পরিবর্তন আপনাদের যথেষ্ট ভালো হবে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে যে কর্ম, শিক্ষা এবং সম্পর্কের বিষয়ে বুধ আপনাদের যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। তাছাড়া সন্তান সংক্রান্ত বিষয়ে এই বিশেষ সময় আপনাদের জন্য যথেষ্ট ভালো। সন্তানের পড়াশোনা, সন্তানের কর্ম বা সন্তানের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনারা ভালো ফল পাবেন। অর্থ সঞ্চয়ের সংক্রান্ত বিষয়েও এই গোচরের পরিবর্তন বুধ আপনাদের আশীর্বাদ দেবে। এখন আসবো প্রতিকারের বিষয়ে। বুধ গ্রহকে শক্তিশালী করতে সবুজ শাকসবজি আপনারা দান করুন, তাতে অত্যন্ত বুধের শুভ প্রভাব পাবেন। এখন আসবো মিথুন রাশি জাতক কিংবা জাতিকাদের বিষয়ে। বুধ আপনাদের প্রথম এবং চতুর্থ ভাবের অধিপতি, আপনাদের ভাগ্যভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করছে, তাই ভাগ্যের উন্নতি এই সময় আপনাদের হবে। দীর্ঘদিন ভাগ্যের জন্য যে কাজগুলি হচ্ছিল না, যে সুযোগগুলো পাচ্ছিলেন না, সেই সুযোগ আপনার সামনে খুলে যাবে। তার ফলে ব্যবসাতে উন্নতি, চাকরি বাকরিতে উন্নতি, নতুন যোগাযোগ তৈরি, এই বিশেষ সুযোগগুলো আপনার সামনে খুলে যাবে। কর্মসংক্রান্ত বিষয়ে বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে যারা দূরযাত্রা করতে চাইছিলেন, কোনোভাবে সুযোগ আসছিল না, এই সময় কিন্তু সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ বুধের এই গোচরের পরিবর্তনে দূরযাত্রার সুযোগ আসবে। পড়াশোনা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট উন্নতি করবেন। গৃহের পরিবেশ আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা গাড়ি কিনতে চাইছেন, বাড়ি স্থানান্তর বা নতুন বাড়ি ক্রয় করতে চাইছেন, ভূমি ক্রয় করতে চাইছেন, তাদের জন্য এই গোচরের পরিবর্তন যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। যারা পরীক্ষা দেবেন ভাবছেন, কম্পিটিটিভ পরীক্ষা সংক্রান্ত বিষয়ে এই সময়টি যথেষ্ট ভালো হবে। চাকরি বাকরির জন্য যারা ইন্টারভিউ দেবেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট ভালো। মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, বুধের প্রতিকারের জন্য সবুজ রঙের কিছু উপহার কাউকে দান করুন, সঙ্গে শ্রী গণপতি দেবের পূজা অর্চনা করুন, ওং গং গণপতয় নমঃ এই মন্ত্র জপ করুন। এখন আসব কর্কট রাশি জাতক জাতিকাদের বিষয়ে। দ্বাদশ রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট। আপনার রাশির অধিপতি হল চন্দ্রদেব। বুধ আপনাদের তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি এবং অষ্টম ভাবে কুম্ভ রাশিতে এই গোচরের পরিবর্তন ঘটছে। তাই মানসিক চাপ এই সময় কিছুটা বাড়তে পারে। তাই গুরুত্বপূর্ণ কাজ করার বিষয়ে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই গোচরের পরিবর্তনে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। অপ্রত্যাশিত আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই খরচ বরজের বিষয়ে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। যে কোনো ট্রানজ্যাকশনের বিষয়ে সতর্ক না থাকলে আর্থিক সংকটে পড়তে পারেন। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট সতর্ক না হলে সমস্যা বাড়বে। বিশেষত সিজনাল পরিবর্তনজনিত শারীরিক সমস্যায় ভুগতে পারেন। বড় বিনিয়োগ এই সময় এড়িয়ে চলুন। তাই সার্বিক দিক থেকে বুধের এই গোচরের পরিবর্তন আপনাদের জন্য কিছুটা নেগেটিভ প্রভাব নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে বলবো, প্রত্যহ না হলেও বুধবার করে মুগ ডাল বা সবুজ রঙের পোশাক দান করলে অত্যন্ত শুভ ফল পাবেন। এখন আসবো সিংহ রাশি জাতক জাতিকাদের বিষয়ে। দ্বাদশ রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ এবং আপনার রাশির অধিপতি হল রবিদেব। বুধ দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি এবং এই গোচরের পরিবর্তন আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম ভাবে কুম্ভ রাশিতে সংঘটিত হচ্ছে। দীর্ঘদিন যারা বিবাহ সংক্রান্ত বিষয়ে সমস্যায় রয়েছেন তাদের বৈবাহিক জীবনে শান্তি আসবে বা বিবাহের যোগাযোগ তৈরি হবে। তাই বিবাহ নিয়ে সমস্যা মিটতে পারে আগামী 18 দিন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, বুধের এই গোচরের পরিবর্তনে যথেষ্ট সুযোগ সুবিধা আসবে নতুন ব্যবসাতে বা পুরানো ব্যবসাতে যথেষ্ট উন্নতি করবেন। আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু এই সময় যথেষ্ট রয়েছে। তাই অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা ভালো ফল পাবেন। পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবার নিয়ে যাদের সমস্যা তৈরি হচ্ছে, বিবাহতে যোগাযোগ তৈরি হবে আপনাদের। স্থায়ী সম্পদ বৃদ্ধির বিভিন্ন সুযোগ তৈরি হবে আপনাদের। বন্ধুবান্ধব আপনাদের কর্মক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং যারা নেটওয়ার্ক সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই গোচরের পরিবর্তন যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। এখন আসবো প্রতিকারের বিষয়ে। বুধবারে আপনারা তুলসী গাছের গোড়াতে জল নিবেদন করুন, সেই সাথে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র 108 বার জপ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এখন আসব কন্যা রাশি জাতক জাতিকাদের বিষয়। দ্বাদশ রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি। আপনার রাশির অধিপতি হলো বুধ। বুধ আপনাদের রাশি বা লগ্নভাব এবং দশম ভাবের অধিপতি এবং এই গোচরের পরিবর্তন ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে সূচিত হচ্ছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, প্রতিযোগিতামূলক কাজে সফলতা আসবে, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আপনারা সফলতা পাবেন। তবে যারা কাজকর্ম করছেন কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে কেউ আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে, তাই অন্ধের মতন কাউকে বিশ্বাস করবেন না।
খুব ভেবেচিন্তে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এই সময়। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন, বাইরের খাবার দাবার এড়িয়ে চলুন। সিজনাল পরিবর্তন আপনাকে সমস্যায় ফেলতে পারে, তাই শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাদের। ষষ্ঠভাবে দ্বাদশ ভাবের অধিপতি বা লগ্নভাবের অধিপতি যাওয়ার জন্য আপনার কঠোর পরিশ্রম করার ক্ষমতা তৈরি হবে, আর এই পরিশ্রম করার ক্ষমতা কিন্তু আগামী দিনে সফলতার কারণ হতে পারে। তাই সময়টিকে অবশ্যই আপনারা কাজে লাগান। যেহেতু দশম ভাবের অধিপতি ষষ্ঠভাবে গিয়েছে, কর্মভাব তার ভাগ্যভাবে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে আপনারা পরিশ্রম করলে যথেষ্ট উন্নতি হবে। এই সময় কর্মসংক্রান্ত বিষয়ে দূরযাত্রার সম্ভাবনা রয়েছে বা বাইরের কোনো কাজের সুযোগ এই সময় পেতে পারেন। তাই সব মিলিয়ে বলা যেতে পারে এই গোচরের পরিবর্তন একটু সতর্ক থাকলে শরীর স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবেন। আপনাদের বলবো গণপতি দেবের মন্ত্র ওং গং গণপতয় নমঃ এই বিশেষ মন্ত্র 108 বার করে জপ করুন এবং সবুজ বস্তু গ্রহণ করুন। খাদ্য হিসাবে সবুজ শাকসবজি গ্রহণ করুন। এছাড়া সবুজ বস্ত্র বা সবুজ কোনো বস্তু আপনার কাছে রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। তুলারাশি জাতক জাতিকাদের বলবো যে আগামী বুধের গোচরের পরিবর্তন আপনার জীবনে কতটুকু শুভ বা অশুভ প্রভাব নিয়ে আসবে আসুন জেনে নেওয়া যাক। বুধ হলো আপনাদের নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি। পঞ্চম ভাবে কুম্ভ রাশিতে এই গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। তাই তুলারাশি জাতক জাতিকাদের জন্য এই গোচরের পরিবর্তন যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। বিশেষত সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই গোচরের পরিবর্তন যথেষ্ট উন্নতি বয়ে নিয়ে আসবে। আপনাদের মান সম্মান এবং কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা নিয়ে আসবে। নতুন কাজ এই সময় শুরু করতে পারেন, কারণ এই সময়টি যথেষ্ট আদর্শ সময়। তাই যারা নতুন কোনো প্ল্যান তৈরি করতে চাইছেন, নতুন কোনো পরিকল্পনা করতে চাইছেন, শুরু করতে পারেন। সন্তানের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। যারা সন্তান গ্রহণ করতে চাইছেন বা সন্তানের পড়াশোনা নতুন কোনো জায়গাতে আপনারা প্রতিষ্ঠা করার চিন্তাভাবনা করছেন, সব মিলিয়ে সন্তান সংক্রান্ত বিষয়ে শুভ ফল নিয়ে আসবে। বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। যারা অর্থ বিনিয়োগ করতে চাইছেন এই সময় করতে পারেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে তুলারাশির জাতক জাতিকাদের জন্য এই গোচরের পরিবর্তন যথেষ্ট সম্ভাবনাময় হতে পারে। প্রতিকারের ক্ষেত্রে বলবো গোটা মুগ ডাল দান করুন এবং সেই সাথে গণপতি দেবের পূজা অর্চনা করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই গোচরের পরিবর্তনে কি প্রভাব নিয়ে আসবে? বুধ হলো অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি এবং এই গোচরের পরিবর্তন চতুর্থভাবে সূচিত হচ্ছে কুম্ভ রাশিতে। পারিবারিক অশান্তি কিছুটা বাড়তে পারে, তাই খুব ভেবেচিন্তে পরিবারের মানুষের সঙ্গে কথাবার্তা বলতে হবে। কিছুটা মানসিক চাপ এই সময় থাকবে, বিশেষত পড়াশোনা কিংবা অন্য কোনো কারণে মানসিক চাপ বাড়তে পারে।
তাই সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। সম্পত্তি লেনদেন বা সম্পত্তির কাগজপত্রের বিষয়ে সতর্ক থাকুন। সমস্ত কিছু ঠান্ডা মাথায় আপনাকে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। পারিবারিক কলহ বা ভুল বোঝাবুঝির কারণে কিছুটা সম্পর্কের অবনতি ঘটতে পারে, তাই সে বিষয়েও সতর্ক হওয়া উচিত আপনাদের। তবে এই সময় যারা রিসার্চ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট উন্নতি হবে। অকারণে কোনো মামলা মকদ্দমার মধ্যে আপনারা যাবেন না, পারস্পরিক আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। তাই সব মিলিয়ে বলা যেতে পারে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য এই সময়টি কিছুটা মিশ্র ফল নিয়ে আসতে পারে। সেজন্য আপনারা প্রত্যহ না হলেও বুধবার করে তুলসী পাতার রস সেবন করুন এবং শ্রী গণপতি দেবের মন্ত্র জপ করুন, ওং গং গণপতয়ে নমঃ, অত্যন্ত শুভ ফল পাবেন। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য আগামী 18 দিন কি ফল নিয়ে আসবে আসুন জেনে নেওয়া যাক। বুধের এই গোচরের পরিবর্তন ঘটছে আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে। বুধ হলো আপনাদের সপ্তম এবং দশম ভাবের অধিপতি। তৃতীয়ভাবে এই গোচরের পরিবর্তনের ফলে আপনার সাহসিকতা এবং যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি ঘটাবে এবং সেই সাথে কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পাবে। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, কর্মক্ষেত্রে ভাই বোনদের সহযোগিতা পাবেন, কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব আপনারা পেতে পারেন। তাই দীর্ঘদিন যারা কর্মের পরিবর্তন চাইছিলেন বা দায়িত্ব চাইছিলেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট ভালো হচ্ছে। যারা ব্যবসা করতে চাইছেন ব্যবসা সংক্রান্ত বিষয়ে যোগাযোগ বৃদ্ধি পাবে, সম্পর্কের ক্ষেত্রটিও যথেষ্ট উন্নতি হবে। বিবাহ সংক্রান্ত যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে। তবে কর্মক্ষেত্রে পরিশ্রম কিন্তু এই সময় বাড়তে পারে, তাই পরিশ্রম এই সময় করলে আপনি তার যোগ্য সম্মান পাবেন। সব মিলিয়ে বলা যেতে পারে বুধের এই গোচরের পরিবর্তন আপনাদের জন্য যথেষ্ট ভালো হচ্ছে। ওম বুম বুধায় নমঃ এই বিশেষ মন্ত্র 108 বার করে জপ করুন। বুধবার করে গরিব মানুষকে সবুজ বস্তু দান করলে অত্যন্ত শুভ ফল পাবেন। এখন আসবো মকর রাশি জাতক জাতিকাদের বিষয়ে। দ্বাদশ রাশি চক্রের দশম রাশি হলো মকর রাশি। আপনাদের রাশির অধিপতি হলো শনিদেব। বুধ ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি হয়ে তৃতীয়ভাবে কুম্ভ রাশিতে এই গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ তৈরি হবে। তাই যারা অর্থ বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করে রেখেছেন সেখান থেকে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। তবে অর্থ সঞ্চয়ের বিষয়ে আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ কথাবার্তার সময় সতর্ক না হলে সমস্যায় পড়তে পারেন। আপনাদের দ্বিতীয়ভাবে কিন্তু বুধের এই গোচরের পরিবর্তন ঘটছে। বুধ যেহেতু ষষ্ঠ ভাবের অধিপতি, তাই কথাবার্তার প্রতি সতর্ক থাকতে হবে, পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে এগোতে হবে, স্থায়ী সম্পদ বৃদ্ধির প্রতি আরও সতর্ক হতে হবে। পারিবারিক জীবনে তাই কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন।
অযথা চিন্তাভাবনা এড়িয়ে চলুন, ধৈর্য ধরে প্রতিটি কাজ করার চেষ্টা করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। বুধের এই গোচরের পরিবর্তন অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি ঘটালেও শত্রু সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখতে হবে। তাই সব মিলিয়ে কিছুটা মিশ্র ফল নিয়ে আসতে পারে। এই সময় সবুজ বস্তু দান করুন, সবুজ শাকসবজি, সবুজ খাদ্য গ্রহণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এখন আসবো কুম্ভ রাশি জাতক কিংবা জাতিকাদের বিষয়ে। দ্বাদশ রাশিচক্রের একাদশতম রাশি হল কুম্ভ রাশি। আপনার রাশির অধিপতি হল শনিদেব। বুধ আপনাদের পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে আপনার রাশিতে তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। তাই এই গোচরের পরিবর্তনের ফলে আপনার আত্মবিশ্বাস কিছুটা বৃদ্ধি পাবে, নতুন যোগাযোগ আসবে এবং শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আগের থেকে ভালো ফল পাবেন। নতুন বন্ধুবান্ধব তৈরি হবে, নতুন নেটওয়ার্ক এই সময় তৈরি হবে। তাই নেটওয়ার্ক ব্যবসাতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। পেশাগত জীবনে সফলতা আসতে পারে এই সময়। এছাড়া আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য আপনারা কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবেন। পঞ্চম ভাবের অধিপতি হয়ে আপনার রাশিতে অর্থাৎ পঞ্চমের নবম ভাবে আসার জন্য ভাগ্যের উন্নতির যোগ তৈরি হবে। দীর্ঘদিনের পড়ে থাকা কাজ এই সময় সম্পন্ন করবেন। তবে অষ্টম ভাবের অধিপতিও বুধ এবং তার ষষ্ঠভাবে আসার জন্য পরিশ্রম কিছুটা বৃদ্ধি পাবে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে বুধের এই গোচরের পরিবর্তন আপনাদের যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। প্রত্যহ আপনারা ওম বুম বুধায় নমঃ এই বিশেষ মন্ত্র 11 বার করে জপ করুন এবং সবুজ শাকসবজি খাদ্য হিসাবে গ্রহণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। আসবো মীন রাশির জাতক কিংবা জাতিকাদের বিষয়ে। দ্বাদশ রাশিচক্রের দ্বাদশতম রাশি হল মীন। আপনার রাশি সাপেক্ষে চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি বুধ এই সময় দ্বাদশভাবে কুম্ভ রাশিতে গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। তাই অপ্রত্যাশিত খরচ বরজ এড়িয়ে চলুন। প্রতিটা ক্ষেত্রে বাজেটকে নিয়ন্ত্রণ না করতে পারলে সমস্যায় পড়তে পারেন। যারা বিদেশে যাওয়ার কথা ভাবছেন, বিদেশে যাওয়ার বিশেষ সুযোগ সুবিধা আপনার সামনে খুলে যেতে পারে। কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ তৈরি হতে পারে এই সময়। শরীর স্বাস্থ্যের প্রতি নজর না দিলে শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে এবং সেজন্য খরচ বরজও বাড়বে। যেহেতু সপ্তমের ষষ্ঠে বুধের এই গোচরের পরিবর্তন ঘটছে, তাই বিবাহ সংক্রান্ত বিষয়ে কিছুটা গোলযোগ তৈরি হতে পারে অথবা আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ভাবাতে পারে। এই সময় তৃতীয় কোনো পক্ষ আপনাদের দাম্পত্য জীবনের উপরে প্রভাব বিস্তার করতে পারে এবং তাতে সম্পর্ক নষ্ট হতে পারে। সে বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হচ্ছে। সপ্তম ভাবের অধিপতি দ্বাদশভাবে থাকার জন্য নতুন কোনো ব্যবসার বিষয়ে সতর্কতার সঙ্গে এগোতে হবে। তবে পুরানো ব্যবসাতে যথেষ্ট উন্নতির যোগ তৈরি হতে পারে। আয় ব্যয় বুঝে আপনাকে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই সব মিলিয়ে এই গোচরের পরিবর্তনে কিছুটা মিশ্র ফল আপনারা পাবেন। সবুজ বস্তু ধারণ করলে অত্যন্ত শুভ ফল পাবেন এবং বুধবার করে তুলসী গাছের গোড়াতে জল নিবেদন করুন। সঙ্গে ওম নমো ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপ করলে আপনাদের জীবনে অবশ্যই বুধের এই গোচরের পরিবর্তনে সৌভাগ্য ফিরবে। তাই বন্ধুদের বলবো, বুধের এই রাশির পরিবর্তন আপনাদের জীবনে বিভিন্ন ফল নিয়ে আসবে আপনাদের রাশি অনুযায়ী। এছাড়া এই ফলের তারতম্য হতে পারে অন্যান্য গ্রহের অবস্থানের উপরে। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনার জীবনে এই গোচরের পরিবর্তন কতটা প্রভাব নিয়ে আসবে অবশ্যই পরে কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, নমস্কার।